একটা সময় ভাবতাম একা পথ চলা অসম্ভব, কিন্তু এখন আমি নিজেই নিজের শক্তি, নিজেই নিজেকে উৎসাহ দিয়ে নিজের পথ নিজেই চলি, সেটাই সবচেয়ে ভালো। কারোর সাথে পথ চলার চাইতে নিজে একা পথ চলা অনেক বেশি শান্তির। কেউ যদি আপনাকে অপমান করে, আপনি তার কাছে ফিরে না গিয়ে আপনি যদি তার সাথে কথা বলার যন্ত্রণায় মরেও যান, তবুও তার কাছে দ্বিতীয়বার ফিরবেন না, কারণ আগের মতো সেই মূল্যায়ন আপনি তার কাছে কখনোই পাবেন না। তার জন্য তার কাছে না ফেরাই ভালো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, এতে করে আমার ভিডিওটা পৌঁছে যেতে পারে আরও হাজার হাজার মানুষের কাছে। তোমাদের একটু সাপোর্টই আমার একমাত্র শক্তি। তো এখানে সকালবেলা উঠেই কাঠ থেকে অনেকগুলো লাকড়ি পেরেছিলাম, সেগুলো গুছিয়ে নিলাম। আর কাকি এইখানে কিছু কবুতর দিয়ে গেল, পাশের বাসার বিক্রি করেছে উনি, তো সেগুলোই এখন একটু গুছিয়ে নিচ্ছি। মাশাল্লাহ, কাকির কিন্তু অনেকগুলো কবুতর আছে, তো উনি প্রায় সময় এরকম বিক্রি করে। তো আমি বলে দিয়েছি যে কাকি যখনই আপনি বিক্রি করেন আমাকে আগে জিজ্ঞেস করবেন, আমি যদি না নেই তাহলে অন্য কোথাও বিক্রি করবেন। যেহেতু বাড়ির এগুলি কোনো ফার্মের না, অনেক ভালো। তো আমি আয়ানের জন্য এগুলো কিনি, কারণ আয়ানও খুব পছন্দ করে। আর যেহেতু ব্রয়লার মুরগি এ সমস্ত খাওয়ানোর চাইতে দেশি মুরগি কবুতর এগুলি খাওয়ানো ভালো। আর যেহেতু আমরা দেশেই আছি, ফ্রেশ মুরগি কবুতর সব কিছুই ফ্রেশটা পাওয়া যায়, তার জন্য চেষ্টা করি সব সময়ই বাবুকে ফ্রেশটাই খাওয়ানোর জন্য। তো এই তো দেখো, এখানে দুইটা কবুতর আমি দুই ভাগ করে নিয়েছি, একটা একটু বড় ছিল তাই ওটার ভাগটাও একটু বড় হয়েছে। তো এই তো দুইটাকে আমি দুইটা প্যাকেটে করে এখন ফ্রিজে রেখে দিব, কারণ এখন তো আর রান্না করব না, সকালে রান্না করেছি আজকের জন্য, তাই আজকে আর রান্না করা হবে না, অন্য কোনো একদিন রান্না করব, তার জন্য ফ্রিজে রেখে দিলাম। আর এইখানে দেখো একটা চালের বস্তা, তো এটার পাশে আমি ফাইপিনের মতো করে অন্য কালার কাপড় লাগিয়ে দিচ্ছিলাম, একটা পাপোশের মতো বানিয়ে পাকের ঘরে এইখানে দরজার কাছে দিব, তার জন্য একটু গুছিয়ে নিচ্ছিলাম এই আর কি। মোটামুটি সব কাজ গুছিয়ে নিয়ে এখন মা ছেলে গোসল করে নিলাম। এখন এই দেখো এক বালতি জামা কাপড় ধুয়েছি, এগুলোই রোদ্রে দিব।
জামা কাপড় রোদে দিয়ে রোদে এসে একটু বসে ছেলের হাতে পায়ে লোশন ক্রিম এগুলো দিয়ে দিলাম। তখনই খেয়াল পড়লো যে ওর নখগুলো একটু বড় হয়ে গিয়েছে, তাই বসে বসে একটু কেটে দিচ্ছি। ছোট মানুষ কিছুতেই কাটতে চাচ্ছে না, অনেক জোর করে কেটে দিলাম। এখন রুমে এসে দেখো আজকে বিছানাটা চেঞ্জ করে নিচ্ছি। আর এই যে তোষকের উপরে আমার একটা মোটা কাঁথা দেওয়া আছে, এটা দেওয়া হচ্ছে ছোট্ট যেহেতু বাচ্চা আছে, দেখা যায় মাঝে মধ্যে যদি বিছানায় হিসু করে দেয় তাহলে তোষকে লাগলে কিন্তু তোষকটা নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আমি তোষকের উপরে একটা মোটা কাঁথা দিয়ে রাখি, তাহলে আমার তোষকটা অ্যাটলিস্ট ভালো থাকবে। ছোট বাচ্চা যেহেতু আছে মাঝে মধ্যে হিসু করে দিতেই পারে। তো আমার আয়ান এখন আর হিসু করে না ওইভাবে, কিন্তু আমার জায়ের ছোট্ট ছেলে আছে, ওর বয়স দেড় বছর, তো ও মাঝে মধ্যে হিসু করে দেয়, ছোট বাচ্চা তো, তার জন্যই এটা দিয়ে রাখা এই আর কি। তো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। অনেক দিন হয়েছে বিছানাটা খুব এলোমেলো ছিল, আগের বিছানাটা তুলবো তুলবো করেও না তোলা হয়নি, শরীরটা বেশি একটা ভালো যাচ্ছে না ইদানিং সময়ের, তারপরেও চেষ্টা করলাম আজকে একটু তুলে নেওয়ার। বাসায় একটু একটু করে কাজ নেই নেই করলেও কিন্তু অনেক কাজ করা হয়। আমাদের গৃহিণীর কিন্তু কাজ থেকে ছুটিই নেই, একটার পর একটা কাজ চলতেই থাকে। এই হচ্ছে আমাদের অবস্থা। তো ছেলেও এখানে কাজ করার বদলে আমার কাজ বাড়িয়ে দিচ্ছে, বারবার দুষ্টুমি করছিল এখানে। তো আমি সব কিছু ফ্লোরের উপরে রেখে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপরে ফ্লোরটাও গুছিয়ে নিব, এই হচ্ছে ব্যাপার। তা আসলে কাজ করছি ঠিকই, কিন্তু শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আমার জন্য সবাই একটু দোয়া করো যেন একটু সুস্থ থাকি, কারণ সুস্থ না থাকলে আমার বাসায় যেহেতু কাজ করার আর কেউই নাই, সব কিছু তো আমাকেই করতে হয়। আয়নের বাবাও সকালে অফিস যায়, চাইলেও কিন্তু ওইভাবে কাজ করতে পারে না। তো এই তো দেখো বিছানাটা একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি যতটা পেরেছি। আসলে তোমাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারছি না, কারণ আমার রুমটা তো খুব ছোট, যতটা ক্যামেরাতে আনতে পেরেছি আমি দেখিয়ে দিচ্ছি। তো এই তো বিছানাটাকে এইভাবে গুছিয়ে নিলাম। আর এখানে যেই নোংরা বেডশিটটা ছিল সেটা এখানে ঝুড়ির ভিতরে রেখে দিয়েছি, এটা আবার সময় করে ধুয়ে নিব। এই হচ্ছে ব্যাপার। যেহেতু হাতেই কাচতে হয় শীতের দিন, আমার একটু ঠান্ডারও সমস্যা আছে, তাই বললেই তো আর হয়ে যায় না। আর দেখো ছোট বাচ্চাদের বিছানা, বিছানা গুছিয়েছি, এই ফাঁকে ও লাফালাফি শুরু করে দিয়েছে। এই হচ্ছে অবস্থা, গুছিয়ে দশ মিনিটও রাখার উপায় নেই।
তো এইখানে দেখো আরেকটা অনেক বড় একটা কাজ করে নিচ্ছি বলা যায়। এই তেজপাতাগুলো আমার আগের ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে দেখবা, যেগুলো আমি বারবার প্রতিদিনই রোদ্রে দিয়ে শুকাচ্ছিলাম। তো অবশেষে এই তেজপাতাগুলো শুকিয়ে গেল। অলসতামি করে আমি একটু গুছিয়ে রাখবো হয়ে উঠছে না, তো এখন নিয়ে বসলাম। যেহেতু আজকে অসুস্থ থাকার কারণে খুব একটা কাজ তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, তো তার জন্য ভাবলাম তেজপাতাগুলো গুছিয়ে নিই, এই হচ্ছে, আর তোমাদের সাথেও শেয়ার করা হবে। তো এই তো দেখো আমি দুইটা ডালার মধ্যে নিয়েছি, বেশ অনেকগুলো তেজপাতা হয়েছে, আমার বেশ অনেক দিন চলে যাবে। তবে এতগুলো তেজপাতা আমার লাগবেও না, আমার যা আসলে ওকে কিছুটা দিয়ে দিব, কারণ বেশ অনেক দিন থেকে গেলে আবার যে একটা গ্রান আছে এটা থাকে না, চলে যায়। বাজার থেকে আমরা যেগুলো কিনে আনি ওগুলো অনেক দিন হয়ে যায়, তো কালারটাও খুব সুন্দর হয় না আর গ্রানও ভালো থাকে না। তোমাদেরকে শেষে আমি দেখিয়ে দিব যে বাজার থেকে এনে তেজপাতার কালার, আমাদের ফ্রেশ তেজপাতার কালার। তো তো দেখো আমি একটা পটের ভিতরে বেশ অনেকগুলো একদম রেখে দিয়েছি। আর এখানে রেগুলার ব্যবহারের জন্য আমি কিছু তেজপাতা নিচ্ছি। তো এগুলোকে আমি কেচি দিয়ে ছোট ছোট করে কেটে তারপর একটা পটে করে রেখে দিব, যেটা আমি সব সময় ব্যবহার করব। তো কেটে রাখলেই সুবিধা হয়, আর ছেঁড়া দেওয়া এইরকম কোনো ঝামেলা থাকে না। এভাবে কেটে কেটেই আমি পটে রেখে দিই। এখান থেকে কয়েক পিস নিয়ে যে কোনো কিছুর সাথে দিলে তখন দিয়ে দিলেই হয়ে যায়। তো এই তো দেখো বাজারের কেনাটা, এটার কালারটা কীরকম, কেমন যেন দেখা যাচ্ছে না, আর ওরকম কিন্তু গ্রানও নেই। আর আমাদের ফ্রেশ এই তেজপাতাটা কি যে সুন্দর গ্রান বেরোচ্ছে। তো এই তো দেখো এখানে বেশ অনেকগুলো ডাল হয়েছিল, তো এগুলো নিয়েই একটু দুষ্টুমি করছিলাম। এখানে কিছু চাল ছিল একটা পটের মধ্যে, তো আয়নকে বললাম যে একটু দাও আমি একটু দেখছি। তো এইভাবেই দেখো একটা গাছের মতো বানিয়েছি, বেশ ভালোই লাগছিল। গাছে একটাও পাতা নেই, কিন্তু ডালগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। একটু দুষ্টুমি করলাম এই আর কি। তো এই তো গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখো তেজপাতাগুলো গুছিয়ে রেখে দিচ্ছি এখন যার যার জায়গায়। তো আর সারাদিনে কোনো ভিডিও করা হয়নি। সন্ধ্যায় আয়ানকে ভাত খাওয়াচ্ছিলাম, ও দুপুরে আমার শরীরটা এত বেশি খারাপ ছিল যে ওকে খাওয়ানো হয়নি। তো তার জন্য দেখো এখানে আলু ভাজির ডাল আর দেশি মুরগির ডিম ভেজে নিয়েছি ওকে খাওয়ানোর জন্য। তো এগুলো দিয়ে ওকে এখন ভাত খাইয়ে দিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।